সবচেয়ে যে ছোট পিঁড়িখানি, সেইখানি আর কেউ রাখে না পেতে। ছোট থালায় হয় না কো ভাত বাড়া, জল ভরে না ছোট্ট গেলাসেতে। বাড়ির মধ্যে সবচেয়ে যে ছোট, খাবার বেলায় কেউ ডাকে না তাকে। সবচেয়ে যে শেষে এসেছিল, তারই খাওয়া উচিত সব আগে। সবচেয়ে যে অল্পে ছিল খুশি, খুশি ছিল ঘেঁষা ঘেঁষির ঘরে। সেই গেছে হায় হাওয়ার সঙ্গে মিশে, দিয়ে গেছে জায়গা খালি করে। ছেড়ে গেছে পুতুল পুতির মালা, ছেড়ে গেছে মায়ের কোলের দাবি। ভয় তরাসে ছিল যে সবচেয়ে, সেই খুলেছে আধার ঘরের চাবি। সবচেয়ে যে ছোট কাপড়গুলি, সেগুলিকেও দেয় না মেলে ছাদে। যে শয্যাটি সবার চেয়ে ছোট, আজকে সেটি শূন্যে পড়ে কাঁদে। সবচেয়ে যে শেষে এসেছিল, সেই গিয়েছে সবার আগে সরে। ছোট্ট যেজন ছিল রে সবচেয়ে, সেই দিয়েছে সকল শূন্য করে।